ভীষণ আশাবাদী, কারণ আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে মনে হয়েছে। গুড উইশেস, কংগ্রাচুলেশন। এবং যদিও আমরা জানি যে ফার্স্ট ডে ওপেনিং এ হয়তো বা তাদের রেজাল্ট ভালো হয়নি, কিন্তু ভালো হয়নি মানে যে হবে না তা না, অবশ্যই ভালো হবে, দোয়া করি।
এবার Shakib khan কে তার ক্রিকেট টিম ঢাকা ক্যাপিটালসের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছে apu biswas। চিত্রনায়িকা apu biswas Shakib khan কে যে কতটা ভালোবাসে সেটা প্রতিবারই তার কথা এবং কাজের মাধ্যমে প্রকাশ করে এসেছে। মিডিয়া জগতে অনেক দিন ধরে গুঞ্জন চলছিল অপু শাকিব আবারও এক হয়ে সংসার করছে। তারা আবারও এক হয়ে নিজেদেরকে নিজেদের সবকিছু ভুল ত্রুটি মাফ করে দিয়ে একসঙ্গে সংসার করছে, এরকমই গুঞ্জন চলছিল। তবে এবার গুঞ্জনেই যেন পানি ঢেলে দিল apu biswas তার কথার মাধ্যমে। apu biswas বলেন, আমার সন্তানের বাবা, আমার স্বামী Shakib khan কে তার ক্রিকেট টিম ঢাকা ক্যাপিটালসের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। এটা Shakib khan এর অনেক বড় একটা প্রাপ্তি, আর এটা নিয়ে আমি অনেক বেশি গর্বিত, কারণ উনি আমার সন্তানের পিতা প্লাস আমার স্বামীও। আর তাছাড়া এ পর্যন্ত আসতে ওনাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে। এই মানুষটা যে রাত দিন কি পরিমাণ কষ্ট করে সেটা আমি কাছ থেকে দেখেছি, যেটা অনেকেই দেখতে পারিনি। তাই তার এই সাফল্যে আমার তার প্রতি অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমি তাকে মন থেকে ভালোবাসি। আমি চাই তার এই ক্রিকেট টিম যেন শেষ পর্যন্ত জয়লাভ করে। আপনারা দেখেছেন প্রথম ম্যাচে তারা খুব একটা ভালো করতে পারেনি, তবে আমি আশাবাদী যে পরবর্তী ম্যাচগুলোতে ঢাকা ক্যাপিটালস অনেক বেশি ভালো করবে। apu biswas-এর এই ইন্টারভিউ দেখার পর থেকে সবাই ধারণা করছে শাকিব অপু আবারও মিলেমিশে সংসার করছে, যেটা তারা এখনো প্রকাশ্যে আনেনি। তো প্রিয় দর্শক, শাকিব অপু যদি আবারও মিলেমিশে সংসার করে তো আপনার কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।